মাফিয়া চক্রের প্রধান দেশ ছেড়ে পালানোর পর দেশে মাফিয়া শাসন শোষণের অবসান ঘটেছে। এই সরকারের ব্যর্থতা আমাদের সকলের ব্যর্থতা। এই অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না।
আসসালামু আলাইকুম দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজকে যে বক্তব্যটি দিয়েছে মন উজাড় করে দেওয়ার মতো বক্তব্য। আপনারা প্রথমে ছোট্ট একটি অংশ শুনতে পেলেন এবং আরও কী বিষয় নিয়ে দীর্ঘ একটি বক্তব্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং বিশেষ করে যেই বক্তব্যটার মধ্যে ফুটে উঠেছে যে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, এমনভাবে বলছে তারেক রহমান। আজ নয়াপল্টনে কেন্দ্রীয় অফিসের সামনে বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপির আয়োজিত সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন এবং অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে সাহায্য সহযোগিতা করতে হবে এই রাষ্ট্র সংস্কারে। তারেক রহমান আরও বলেছেন যে মনে রাখতে হবে এই সরকারের ব্যর্থতা আমাদের সবার ব্যর্থতা, তাই অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেওয়া যাবে না। তবে নিজেরা যাতে নিজেদের ব্যর্থতার কারণ না হয় সে ব্যাপারে তাদের সতর্ক থাকতে হবে। প্রথমে যদি আমরা তারেক রহমানের এই বক্তব্যটা একটু শুনি, এরপরে বিস্তারিত আলোচনা করব। ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। আর আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কে কে চান যে বিএনপি ক্ষমতায় আসুক? আপনারা কি বিএনপি চান না জামাত ইসলাম চান? আপনাদের নাকি অন্যান্য দল, নতুন একটি দল ক্ষমতায় আসুক? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখবেন। চলুন তারেক রহমানের এই বক্তব্যটা শুনি।
অন্যায়, অনিয়ম আর অরাজকতার বিরুদ্ধে গণবিস্ফোরণে মাফিয়া চক্রের প্রধান দেশ ছেড়ে পালানোর পর দেশে মাফিয়া শাসন শোষণের অবসান ঘটেছে। পতিত স্বৈরাচারের পলায়নের মধ্যে দিয়ে একটি গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ গড়ার পথে প্রধান বাধা হয়তো দূর হয়েছে, তবে বাধা দূর হলেও মাফিয়া চক্রের রেখে যাওয়া 15 বছরের জঞ্জাল কিন্তু এখনো দূর হয়নি। এই জঞ্জালকে দূর করে জনগণের, বাংলাদেশের জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন বর্তমান সরকার কাজ করছে। তবে মাফিয়া চক্রের প্রধান দেশ ছেড়ে পালালেও মাফিয়া চক্রের বেনিফিশিয়ারি অপশক্তি প্রশাসনের ভেতরে থেকে কিংবা রাজনীতির ছদ্মবরণে অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার অপচেষ্টা কিন্তু অব্যাহত রেখেছে। প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হাজারো শহীদের রক্তের বিনিময়ে লক্ষ কোটি জনতার গণ অভ্যুত্থানের ফসল। এই সরকারের কোনো কোনো কার্যক্রম সকলের কাছে হয়তো সাফল্য হিসাবে বিবেচিত নাও হতে পারে, কিন্তু এটি আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, এই সরকারের ব্যর্থতা আমাদের সকলের ব্যর্থতা, বাংলাদেশের পক্ষের গণতান্ত্রিক জনগণের ব্যর্থতা। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। দেশে বিদেশে থেকে নানা রকমের উস্কানিতেও জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেবে না। তবে অন্তর্বর্তীকালীন সরকার যাতে নিজেরাই নিজেদের ব্যর্থতার কারণ না হয়ে দাঁড়ায় সে ব্যাপারে তাদেরকেও সতর্ক থাকতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই বেশ কিছু ক্ষেত্রে সংস্কার কার্যক্রম হাতে নিয়েছে। তবে আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার এজেন্ডা সেটিং এর ক্ষেত্রে অগ্রাধিকার ভিত্তি নির্ধারণ করতে না পারলে গণ অভ্যুত্থানের সাফল্য ব্যাহত করতে ষড়যন্ত্রকারী নানা চক্র সুযোগ গ্রহণ করতে পারে এবং এরই ভিতর এর কিছু কিছু আলামত আমরা দেখতে পাচ্ছি।
দর্শক, আপনারা তারেক রহমানের বক্তব্যটা শুনতে পারলেন এবং শেখ হাসিনা যে দেশ ছেড়ে পালিয়েছে এবং দেশ থেকে পালানোর পরে কিন্তু শেখ হাসিনার বা আওয়ামী লীগের দোসররা এখনও পর্যন্ত এই দেশে আছে এবং এই দেশে বসে ষড়যন্ত্র চালাবে বা চালাচ্ছে এমন কিছু অনেক মন্তব্য করেছে। আরও কি বক্তব্য আপনাদেরকে সেটা শোনাচ্ছি। তিনি বলছেন যে মাফিয়া চক্রের প্রধান দেশ থেকে পালিয়ে গেলেও চক্রটি প্রশাসনে এখনও সক্রিয় মন্তব্য করেছেন তারেক রহমান। কারণ প্রশাসনের মধ্যে কিন্তু এখনও আওয়ামী লীগের কিছু দোসররা আছে, যে কোনো সময় যে কোনোভাবে তেনারা ষড়যন্ত্র চালাচ্ছে। সুতরাং অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, জনগণকে তাদের পাশে থেকে সহযোগিতা করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে বলছে বাংলাদেশের জনগণকে এবং বিএনপির নেতাকর্মীকেও। অন্তর্বর্তী সরকারকে জবাবদিহিমূলক থাকতে হবে। অন্তর্বর্তী সরকারকে বেশ কিছু সংস্কারের উদ্যোগও নিতে হবে, যেমনটা বিচার বিভাগ থেকে শুরু করে প্রশাসনের মধ্যেও কিন্তু এখনও আওয়ামী লীগের যে ভূত ভর করে আছে সেটা যেন নামাতে পারে অন্তর্বর্তীকালীন সরকার। এখানে আরেকটি বিষয় তারেক রহমান উল্লেখ করেছেন যে বিএনপির নেতাকর্মীরা কিন্তু বেশ কিছু জায়গাতে চাঁদাবাজি শুরু করেছে বা বিনা অকারণে অনেককে হয়রানি করছে বা সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে, তাদের উদ্দেশ্য করে তারেক রহমান কি বলেছেন যে বৈষম্যহীন বাংলাদেশে যাত্রার জন্য আরও কিছু সময় পাড়ি দিতে হবে, এজন্য সন্ত্রাস নয় বরং ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরতে বলছে, ক্ষমতার পরিবর্তন মানে রাষ্ট্র ও রাজনীতির গুণগত পরিবর্তন, জনগণের সরকার না হওয়া পর্যন্ত সরকারকে সহযোগিতা করতে হবে। মূলত তারেক রহমানের এই পুরো বক্তব্যটি শোনার পরে আমরা যেটা বুঝতে পারলাম যে বিএনপি চাচ্ছে, বিশেষ করে তারেক রহমান বলছেন যে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে হবে, ধৈর্য ধরতে হবে আগামী নির্বাচন দেওয়া পর্যন্ত, সংস্কার হওয়া পর্যন্ত। বিশেষ করে একটি নির্বাচন দিতে হলে শেখ হাসিনার ক্ষমতাসীন দেড় দশকের এই যে ক্ষমতায় ছিল, বিশেষ করে প্রশাসন, নির্বাচন কমিশন, বিচার বিভাগ সব কয়টি কিন্তু সংস্কার করতে হবে, এরপরে নির্বাচন দিতে পারবে অন্তর্বর্তীকালীন সরকার। সেই পর্যন্ত ধৈর্য ধরতে বলছে বিএনপির নেতাকর্মীদের। কিন্তু গতকালও ফখরুল ইসলাম আলমগীর কিন্তু বলছেন যে বেশি একটা সময় নিতে চাচ্ছেন না বা অন্তর্বর্তী সরকারের প্রতি এক প্রকার ক্ষিপ্ত বা ক্ষোভ প্রকাশ করেছে তেনার যে বক্তব্যটি গতকাল দিয়েছে। আর বিশেষ করে ফখরুল ইসলাম আলমগীর সহ অনেক নেতাকর্মী চাচ্ছে না যে নতুন করে দল গঠন হোক, নতুন একটি দল। যেহেতু এই যে বিশেষ করে এখন ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস এবং হাসনাত আবদুল্লাহ তিনারা একটি দল গঠন করতে চাচ্ছে, তো তিনারা যাতে দল গঠন না করতে পারে সেই অনুযায়ী কিন্তু বক্তব্য দিয়েছে। কিন্তু এখানে তারেক রহমান কিন্তু সরাসরি বলছে যে নতুন দল গঠিত হোক, তাতে কোনো সমস্যা নাই, নতুন দল গঠন করতেই পারে। তারেক রহমানের বিশ্বাস যে বাংলাদেশের জনতা বিএনপিকে ক্ষমতায় আনবে, কিন্তু বিএনপির নেতাকর্মীরা ভাবছে নতুন একটি দল গঠিত হলে বা জামায়াত ইসলাম তেনারাই ক্ষমতায় যেতে পারে, যেটা সম্ভাবনা আছে। মূলত যে কারণেই বিএনপি কিন্তু প্রথম থেকেই চাচ্ছে যে নির্বাচনটা যেন খুবই দ্রুত হয় এবং দ্রুত দেওয়ার চেষ্টা করে যেন বিএনপি ক্ষমতায় বসতে পারে। তো তারেক রহমানের এই বক্তব্যের মধ্যে আমরা কয়েকটি বিষয় জানতে পারলাম যে আওয়ামী লীগের প্রধান চলে গেছে, শেখ হাসিনা পালিয়েছে দেশ ছেড়ে, আওয়ামী লীগের দোসররা এখনও পর্যন্ত দেশে আছে এবং ষড়যন্ত্র চালাতে পারে বা চালাচ্ছে, এবং অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে হবে, বিএনপির নেতাকর্মীদেরকে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে আগামী নির্বাচন পর্যন্ত, এবং অন্তর্বর্তীকালীন সরকারকে সাহায্য সহযোগিতা করতে হবে রাষ্ট্র সংস্কারের জন্য। কোন কোন সংস্কার করা লাগবে সেটাই আমাদেরকে দেখে দিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে, এটাই কিন্তু বোঝাতে চেয়েছে। পুরো আলোচনাটি শুনে আপনাদের কি মন্তব্য, আপনাদের মূল্যবান মন্তব্য লিখবেন। আর কে কোন দল ক্ষমতায় চান বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায়, আপনাদের মন্তব্য কমেন্টসে অবশ্যই লিখবেন। যারা নতুন দর্শক এসেছেন, পরবর্তী আপডেটগুলো সবার আগে পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিও অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।